এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
70% পানি সরবরাহ বন্ধ, ভয়াবহ সংকটে গাজা। ইয়েমেনে আরও 22 মার্কিন হামলা। যুক্তরাষ্ট্রকে ইরানের নতুন হুঁশিয়ারি। গাজায় গণহত্যা, বিশ্বজুড়ে বিক্ষোভ। চীনা পণ্যে ট্রাম্পের 104% শুল্ক কার্যকর আজ থেকেই, হোয়াইট হাউস। ডোমিনিকান প্রজাতন্ত্রের নৈশ ক্লাবের ছাদ ধসের ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে 79। ইসরায়েল ও ফিলিস্তিনের প্রশ্নে আরব দেশগুলো কার কি অবস্থান? 70% পানি সরবরাহ বন্ধ, ভয়াবহ সংকটে গাজা। ইসরায়েলি কোম্পানি মেকোরোট গাজা উপত্যকায় পানি সরবরাহ বন্ধ করে দিয়েছে, ফলে অবরুদ্ধ উপত্যকাটির মোট পানি সরবরাহের 70% বন্ধ হয়ে গেছে। গাজা পৌরসভার মুখপাত্র হোসনি মেহান্নার জানিয়েছে, সংযোগ বিচ্ছিন্ন হওয়ার ফলে পূর্ব গাজা শহরের সুজাইয়া পাড়ার অবস্থিত প্রধান পাইপলাইন ক্ষতিগ্রস্ত হয়েছে, যেখানে গত বৃহস্পতিবার থেকে ইসরায়েলি বাহিনীর সামরিক অভিযান পরিচালনা করেছে। মেহান্না তুর্কি গণমাধ্যম আনাদোলুকে বলেন, এই বিঘ্নের কারণগুলো এখনও স্পষ্ট নয়, তবে আমরা আন্তর্জাতিক সংস্থাগুলোর সাথে সমন্বয় করছি যাতে এলাকায় ইসরায়েলি বোমা বর্ষণের কারণে পাইপলাইনটি ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা তা খতিয়ে দেখা যায়। তিনি আরও বলেন, এই বিঘ্ন সরাসরি সামরিক কার্যকলাপের কারণে হতে পারে অথবা ইসরায়েলি কর্তৃপক্ষের ইচ্ছাকৃত রাজনৈতিক সিদ্ধান্তের কারণে হতে পারে। মেহান্না সতর্ক করে বলেছেন, কারণ যাই হোক না কেন এর পরিণতি ভয়াবহ। যদি মেকোরোট থেকে পানি প্রবাহ শীঘ্রই চালু করা না হয় তাহলে গাজা ভয়ঙ্কর পানি সংকটের মুখোমুখি হবে। বছরের পর বছর ধরে অবরোধ, অবকাঠামোগত ধস এবং ভূগর্ভস্থ পানি দূষণের কারণে গাজা ইতোমধ্যে বিশুদ্ধ পানির দীর্ঘস্থায়ী সংকটে ভুগছে। ইয়েমেনে আরও 22 মার্কিন হামলা। যুক্তরাষ্ট্রের ইয়েমেনের আশপাশের বিভিন্ন প্রদেশে 22টি নতুন বিমান হামলা চালিয়েছে। ইয়েমেনের সূত্র বুধবার নতুন হামলার খবর জানিয়েছে। যুক্তরাষ্ট্রের রাজধানী সানা এবং কেন্দ্রীয় প্রদেশ ঈদসহ অন্যান্য স্থানকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। ইয়েমেনের রাজধানী 8টি নতুন বিমান হামলার খবর পাওয়া গেছে, যদিও তাৎক্ষণিকভাবে কোনো হতাহতের খবর এখনও নিশ্চিত করা হয়নি। ধারণা করা হচ্ছে যে এই হামলাগুলোর গুরুত্বপূর্ণ অবকাঠামোতে আঘাত হেনেছে, যার ফলে শহরের বেসামরিক জীবন আরও ব্যাহত হচ্ছে। ইবে 3টি বিমান হামলা যোগাযোগ নেটওয়ার্ককে লক্ষ্য করে চালানো হয়েছে বলে জানা গেছে, যে বেসামরিক স্থানগুলি ভেঙে ফেলা এবং অভ্যন্তরীণ সমন্বয়ে সংযোগ বিচ্ছিন্ন করার প্রচেষ্টা বলে মনে হচ্ছে। তবে সবচেয়ে ভয়াবহ হতাহতের খবর পাওয়া গেছে পশ্চিমাঞ্চলীয় আল হুদাইদা প্রদেশে, যেখানে 2 শিশু এবং এক নারী সহ 6 জন বেসামরিক নাগরিকের মৃত্যুর খবর পাওয়া গেছে। কমপক্ষে 16 জন আহত হয়েছেন, যাদের মধ্যে অনেকের অবস্থা গুরুতর। উদ্ধারকারী দলগুলি এখনও ধ্বংসস্তূপ অপসারণ এবং বোমা হামলার পর জীবিতদের সন্ধানে কাজ করছে।
যুক্তরাষ্ট্রকে ইরানের নতুন হুঁশিয়ারি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, আমেরিকা তেহরানের প্রতিরক্ষামূলক ক্ষমতার ভয়াবহ প্রকৃতি সম্পর্কে ভালোভাবে অবগত আছে। একই সাথে আত্মরক্ষার জন্য ইরানের পর্যাপ্ত প্রস্তুতি আছে বলেও জানিয়েছেন তিনি। আব্বাস আরাকচি বলেন, অন্তত আমেরিকানরা ভালো করেই জানে যে ইরানের প্রতিরক্ষামূলক শক্তি কতদূর প্রসারিত হতে পারে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী স্পষ্ট করে বলেছেন, শান্তির প্রতি ইরানের প্রতিশ্রুতিকে দুর্বলতা হিসেবে ভুল করা উচিত নয়। ইসলামিক প্রজাতন্ত্র ইরান যুদ্ধ চায় না, তবে প্রয়োজনে তারা কিভাবে নিজেকে রক্ষা করতে হয় তা ভালোভাবে জানে। আরাকচি বলেছেন, আমরা যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য নিয়ে সন্দেহ করি এবং নিশ্চিত নই যে একটি সুষ্ঠু ও গুরুত্বপূর্ণ আলোচনার ইচ্ছে আছে, তবে আমরা তাদের পরীক্ষা করে দেখব। শনিবার ওমানের রাজধানী মাস্কাতে ওমানের পররাষ্ট্রমন্ত্রী বদর বিন হামাদ আল বুসাইদিকে মধ্যস্থতাকারী হিসেবে নিয়ে আরাকচি এবং মার্কিন যুক্তরাষ্ট্রের আঞ্চলিক দূত স্টিভ উইটকফের মধ্যে শুরু হতে যাওয়া পরোক্ষ আলোচনার সম্ভাবনা রয়েছে। এ সময় তারা ইরানের পারমাণবিক কর্মসূচি ও তার ভবিষ্যৎ নিয়ে আলোচনা করেন। গাজায় গণহত্যা, বিশ্বজুড়ে বিক্ষোভ। গাজায় ইসরায়েলের বাহিনীর চলমান বর্বরতা ও গণহত্যার প্রতিবাদে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে বিক্ষোভ। যুক্তরাষ্ট্র, মরক্কো, তুরস্ক সহ বিভিন্ন দেশে হাজারো মানুষ রাস্তায় নেমে আসে। তারা ইসরায়েলের হামলা বন্ধ এবং যুক্তরাষ্ট্রের সমর্থন প্রত্যাহারের আহ্বান জানান। যুক্তরাষ্ট্র ওয়াশিংটন ডিসিতে আয়োজিত বিক্ষোভে ৩০০-র বেশি সংগঠন সমর্থন জানায়। এই বিক্ষোভে Palestine Youth Movement, the People's Forum, Jews for Peace O answer coalition সহ পৃষ্ঠপোষকতা করে। মরক্কো রাজধানী রাবাতে হাজারো মানুষ ইসরায়েলের হামলার বিরুদ্ধে বিক্ষোভে অংশ নেয়। বিক্ষোভকারীরা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে জানান, ট্রাম্প প্রশাসনের প্রস্তাব জাতিগত নির্মূলের শামিল। তুরস্ক আঙ্কারা সহ বিভিন্ন শহরে হাজারো মানুষ বিক্ষোভে অংশ নেয়। মার্কিন দূতাবাসের সামনেও বিক্ষোভ হয়। বিক্ষোভকারীরা মার্কিন সাম্রাজ্যবাদ নিপাত যাক, স্বাধীন ফিলিস্তিন চাই এমন স্লোগান দেন। ফিলিস্তিন গাজায় ইসরায়েলি হামলা ও গণহত্যার প্রতিবাদে সোমবার ফিলিস্তিন জুড়ে সাধারণ ধর্মঘট পালিত হয়। চীনা পণ্যে ট্রাম্পের ১০৪% শুল্ক কার্যকর আজ থেকেই হোয়াইট হাউস। বেশ কিছু চীনা পণ্যের ওপর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপ করা ১০৪% আমদানি শুল্ক আজ থেকে কার্যকর হবে। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট মঙ্গলবার এক ব্রিফিংয়ে একথা জানান। ক্যারোলিন সাংবাদিকদের বলেন, ওয়াশিংটনে বুধবার শুরু হওয়ার সঙ্গে সঙ্গে চীনা পণ্যের ওপর বাড়তি এই আমদানি শুল্ক কার্যকর হয়ে যাবে। গত ২ এপ্রিল বিভিন্ন দেশের পণ্যের ওপর পাল্টা শুল্ক আরোপ করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চীনের ওপর আরোপ করা হয় ৩৪% শুল্ক। এর আগে দেশটির ওপর ২০% শুল্ক আরোপ করা হয়েছিল। এর জবাবে গত শুক্রবার যুক্তরাষ্ট্রের পণ্যের ওপর ৩৪% শুল্ক আরোপের ঘোষণা দেয় চীন। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার থেকে শুল্ক কার্যকর হওয়ার কথা। তবে বেইজিং নতুন করে যে শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে সেটা প্রত্যাহার না করলে দেশটির পণ্যের ওপর আরও শুল্ক আরোপের হুমকি দেন ট্রাম্প।
ডোমিনিকান প্রজাতন্ত্রে নৈশ ক্লাবের ছাদ ধসের ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে ৭৯। ডোমিনিকান প্রজাতন্ত্রের রাজধানী সান্তো ডোমিঙ্গোতে নৈশ ক্লাবের ছাদ ধসে পড়ার ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৭৯। আহত হয়েছে ১৫০ জনেরও বেশি। সংশ্লিষ্ট কর্মকর্তারা হতাহতের সংখ্যা নিশ্চিত করেছে। নৈশ ক্লাবটির নাম জেটসেট। সোমবার দিবাগত রাতে সেখানে জনপ্রিয় মেরেঙ্গু গায়ক রুবি পেরেজর কনসার্ট চলাকালে ছাদ ধসে পড়ে। ধ্বংসস্তূপে আটকে পড়াদের মধ্যে তিনিও আছেন বলে জানা গেছেন। ঘটনার সময় কয়েকশো মানুষ নৈশ ক্লাবের ভেতরে ছিলেন। ধ্বংসস্তূপ থেকে জীবিতদের উদ্ধারের চেষ্টায় প্রায় ৪০০ জন উদ্ধারকারী কাজ করছেন। আশঙ্কা করা হচ্ছে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। প্রেসিডেন্ট লুইস আবিনাদের বলছেন, নিহত ব্যক্তিদের মধ্যে মন্টেক্রিস্টি প্রদেশের গভর্নর নেলসি ক্রুজও আছেন। ক্লাবের ভেতরে থাকা ভিডিও ফুটেজে দেখা গেছে, রুবি পেরেজ গান গাওয়ার সময় মঞ্চের সামনে লোকজন বসে আছেন। কেউ কেউ আবার পেছনে সঙ্গীতের তালে নাচছিলেন। ইসরায়েল ও ফিলিস্তিনি প্রশ্নে আরব দেশগুলোর কার কি অবস্থান? ফিলিস্তিনিদের দাবিগুলোকে আনুষ্ঠানিকভাবে সমর্থন করে আরব দেশগুলো। তবে নিরাপত্তা এবং আঞ্চলিক ও গোষ্ঠীগত উত্তেজনা মধ্যপ্রাচ্যের বিভিন্ন অঞ্চলে থাকা ফিলিস্তিনিদের সঙ্গে দেশগুলোর সম্পর্ক জটিল করে তুলেছে। এতে দেখা দিয়েছে রাজনৈতিক ও সামরিক সংকট। জর্ডান ১৯৪৮ সালে ইসরায়েল প্রতিষ্ঠার সময় অন্তত ৭ লাখ ফিলিস্তিনি নিজেদের ভূখণ্ড ছেড়ে পালিয়েছিলেন বা তাদের চলে যেতে বাধ্য করা হয়েছিল। জর্ডান সীমান্ত থেকে পেরিয়ে ইসরায়েল হামলা চালাতো পিএলও। দেশটির তৎকালীন বাদশাহ হুসেইনকেও হুমকি দিয়েছিলেন তারা। লেবানন। পিএলও জর্ডান থেকে লেবাননে চলে আসার পর ১৯৭৫ সালে বিভিন্ন গোষ্ঠীতে বিভক্ত দেশটির বহুমুখী গৃহযুদ্ধে ছড়িয়ে পড়ে। ইসরায়েল, সিরিয়া ও লেবাননের সশস্ত্র গোষ্ঠীগুলোর হামলার নিয়মিত লক্ষ্যবস্তুতে পরিণত হয়।